আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদা রাত্রিবেলাতে দেখতে পাচ্ছে আল্লাহর নবীকে একাই তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কোথায় যেন চলে যাচ্ছে, কিছুই বুঝতে পারা যাচ্ছে না। আমি আবু জার ভাবলাম দেখি একটু পিছনিয়ে দেখি তো আল্লাহ রসুল কোথায় যাচ্ছে। তখন আমি পিছন নিলাম, আমি আল্লাহ রসুলের পিছন নিলাম, পিছে পিছে যাচ্ছি। আল্লাহ রসুল বুঝতে পেরেই পিছন দিকে মুখ ঘুরিয়ে বলছে, এই কে কে? তখন আমি বললাম, আনা আবু জার, আমি হচ্ছে আবু জার। ও আচ্ছা আচ্ছা আবু জার, এসো। আমাকে সাথে নিলেন, সাথে নিয়ে আল্লাহ রসুল বলছে চলো। ফাঁকা মাঠে যেতে লাগলাম। যেতে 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 আল্লাহ রসুল আমার সাথে কথা বলছেন, একটা গল্প করছি আমরা। তা আল্লাহ রসুল আমাকে বলছে, আবু জার, পৃথিবীতে আল্লাহ যাদেরকে অর্থ সম্পদ দিয়েছে, এরা যদি আল্লাহ রাস্তায় যদি দান না করে, আল্লাহ রাস্তায় যদি খরচ না করে, কিয়ামতের মাঠে এরা কঠিন বিপদে পড়ে যাবে। এইভাবে কথা বলতে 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 বলতেই একদা বলছেন, আবু জার, এখানে বসো, তুমি বসো, আমি একটু আগা দিকে যাই, সামনের দিকে যাই। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসলেন, আল্লাহ রাসূল যেতে লাগলেন, হাঁটতে লাগলেন। যেতে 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 তার গভীর রাত, চাঁদনির আলো পড়ে, চাঁদের আলো পড়ে। আবু জার বলছেন, আমি আল্লাহর নবীকে দেখতে পাচ্ছি যে হ্যাঁ আল্লাহ রাসূল যাচ্ছে। একেবারে এত দূর চলে গেলে যে চাঁদের যে আলো আল্লাহ রসুলকে আর দেখতেই পাওয়া গেল না, অনেক দূর চলে গেলেন। অনেকক্ষণ আমি বসে থাকলাম, দেখি আল্লাহ রসুল আসে না, আসে না। অনেকক্ষণ বসে থাকার পর দেখছি আল্লাহ নবী এবার আসছে, এবার আসছে, দেখতে পাচ্ছি হ্যাঁ আসছে। তো আল্লাহ রসুল কয়েকটি শব্দ বলছে। কি কি শব্দ বলছে? ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, এইভাবে বলতে আসছে। আরে কোনো মানুষ নেই, কোনো পশু প্রাণী কিছুই নেই, আল্লাহ রসুল এইভাবে কথা বলতে বলতে আসছে, মানে বুঝে আসছে না। তো চলে আসলেন। আসার সঙ্গে সঙ্গে আমি আবু জার আর টিকতে পারলাম না, সঙ্গে সঙ্গে আগে জিজ্ঞাসা, আল্লাহ রসুল কোনো মানুষ নেই, পশু প্রাণী নেই, কীট পতঙ্গ নেই, কেউ নেই, ফাঁকা মাঠ, চারিদিকে বালুতে বালুই, কার সাথে কথা বলছিলেন আর কি কি যেন বলছেন বুঝে আসলো না যে। তখন আল্লাহ নবী বলছেন, আবু জার, এই মাত্র আমার কাছে জিবরাইল আমিন আসলেন, আসার পর আমাকে বলছে, মা মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ, যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়ে আর এটার উপরে যদি সে অটল থেকে সে যদি মৃত্যুবরণ করে, সে যদি শিরিক না করে যদি সে মারা যায়, তাহলে সে জান্নাতে যাবেই। এই কথা আমাকে বললেন। তখন আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ওয়া ইনসানা ওয়া ইনসারাকা, লোকটি যদি চুরি করে, জেনা করে, তাও জান্নাতে যাবে?
তো জিবরাইল বলছেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, লোকটি যদি চুরি করে, জেনা করে, তাও জান্নাতে যাবে। আমি আবার জিজ্ঞাসা করলাম, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, লোকটি যদি চুরি করে, জেনা করে, তাও জান্নাতে যাবে? তখন জিবরাইল বলছেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, লোকটি যদি চুরি করে, জেনা করে, তাও জান্নাতে যাবে। আমি আবার জিজ্ঞাসা করলাম, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, আরে লোকটি চুরি করে, জেনা করে, তাও জান্নাতে যাবে? তখন জিবরাইল আমিন বলছেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, লোকটি যদি চুরি করে, লোকটি যদি জেনা করে, আরে লোকটি যদি মদ পান করে, লোকটি জান্নাতে যাবেই যাবে। শিরিক না করে যদি মারা যায় তাহলে ও জান্নাতে যাবেই। এবার আপনারা বলছেন, যাক, অনেকদিন পরে আজকে একটা বক্তা পেয়েছি, শিরিক করব না, চুরি, জেনা আর মদ আমরা পান করার পারমিশন পেয়ে গেলাম নাকি? হ্যাঁ, শিরিক না করলেই তো জান্নাত, শিরিক না করলেই জান্নাত। যদি আপনার দ্বারা চুরি হয়, জেনা হয়, যদি মদ পান করেন, তাহলে আপনি বলছেন উত্তর দিনাজপুর থেকে এসে আমাদের মুর্শিদাবাদে ফতোয়া দিয়ে চলে গেছে মাওলানা সাহেব, এই চুরি ডাকাতি করা যাবে, জেনা করা যাবে, মদ পান করা যাবে, শিরিক না করলেই জান্নাত। আসলে সেটা নয়। পৃথিবীর বড় বড় পাপগুলি হচ্ছে চুরি করা, পৃথিবীর বড় পাপ হচ্ছে জেনা করা, পৃথিবীর বড় পাপ হচ্ছে মদ পান করা। এর পাশে রাখা হয়েছিল কাকে? শিরিক। শিরিকের পাপকে রাখা হয়েছিল। এই দুইটি পাপকে রেখে ওজন করা হলো, দিয়ে বুঝাতে চাইলো আসলে যে শিরিকের পাপ কত পাওয়ারফুল, শিরিকের পাপের কত ওজন। শোন, যদি ব্যক্তিটা মদ পান করে, যদি চুরি করে, লোকটি যদি জেনা করে, তাওহীদ যদি লোকটির ঠিক থাকে, লোকটি কিয়ামতের মাঠে জাহান্নামে যেয়ে সে পচে পচে জাহান্নামে পুড়ে পুড়ে একদিন সে জান্নাতে যাবে, এ কথা ঠিক। তবে শিরিক করে যদি কোনো ব্যক্তি মারা যায়, জান্নাতে যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বানি ইসরায়েলের দুজন ব্যক্তির কথা বলি। দুজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, বানি ইসরায়েলের রাস্তা দিয়ে হেঁটে যেতে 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 দেখছে রাস্তার পাশে পুজো মণ্ডপ, পুজো করছে। তো ওরা বলছে, আমাদের দেবদেবী মূর্তি পুজোর নামে কিছু দিয়ে দাও। তখন একজন বলল, আমার কাছে কিছুই নেই। আরে কিছু নেই তো কি হয়েছে, একটা মাছি মেরে দিয়ে দাও। তখন ওই ব্যক্তি মাছি মেরে দিয়ে দিল। তখন আল্লাহ রসুল বলছেন, ফাদাখালান নার, এই লোকটি জাহান্নামে যাবে, কারণ মাছি মেরে দিয়েছে তার জন্য। আর একজন ব্যক্তিকে বলছে কিছু দাও, তখন ও বলছে আমার কাছে কিছু নেই। আরে কিছু নেই তো কি হয়েছে, একটা মাছি মেরে দিয়ে দাও। তখন ওই ব্যক্তি মাছি মেরে দিতে অস্বীকার করলো, যার কারণে লোকটিকে হত্যা করা হলো। আল্লাহ রসুল বলছে এই লোকটি জান্নাতে যাবে। দুইটি মাত্র লোকের উদাহরণ দিয়ে বলছেন সারা পৃথিবীর ব্যক্তিকে যে একজন ব্যক্তি একটা মাছি শুধু দিয়েছে পূজার জন্য, তার জন্য লোকটি জাহান্নামে চলে যাবে।